Guys, আসসালামু আলাইকুম, myself Shishir and welcome to my another video. So guys, আজকে এক জায়গায় ঘুরতে যাবো, এটা কিন্তু গাইস ফার্স্ট ব্লগ। আর গাইস, আমরা আজকে ঘুরতে যাচ্ছি মাওয়া পদ্মা সেতু, ওদিকেই মাওয়া, তো ওদিকে যাব মাওয়াতে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর একটা লাইক করে দেন। ভিডিওটা আজকে লম্বা হতে পারে। তো let's start my video. Guys, finally আমরা আসলাম, এখন আমরা খাবো। আর ইলিশটা আসতেছে, এখন কুক হচ্ছে। তো আপনারা দেখেন গাইস, let's see, দেখা যাক কি হয়। তো গাইস, খাবার এনেছিল, বাট ভিডিও করার সুযোগ পাইনি, যার কারণে আমি খেয়ে ফেলেছি। তো আপনাদেরকে একটু দেখাই খাবার আছে কি না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।